বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হুটহাট করে জরুরি একটা বিষয় নিয়ে ভিডিওতে চলে আসলাম। সেটা হচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটা ভালো খবর। সেটা হচ্ছে গিয়ে যে গতকাল শিক্ষা সচিব, মাদ্রাসা কারিগরি বোর্ডের শিক্ষা সচিব ডক্টর নুর ইসলাম স্যার বলেছে মাদ্রাসা ও ইবতেদায়ী মাদ্রাসাকে মিড ডে মিল এবং উপবৃত্তির আওতায় আনা হবে। এটা এই চিঠিটা ডিএমএ থেকে, মাদ্রাসা অধিদপ্তর থেকে বেশ কিছুদিন আগে দেওয়া হয়েছে। তো সেই আওতায় আমাদের আনা হবে, ঠিক আছে। তারপরও এই জায়গায় বেতন ভাতাদের কথা বলা হয়েছে। তো এই বিষয়ে অনেক ভাই কৌতূহলী বিষয় এবং অনেক উৎসাহিত। কিন্তু দৈনিক শিক্ষা একটা রিপোর্ট আছে, দেখেন দৈনিক শিক্ষা ডট কমে, যে এরকম আশ্বাস বিশ সাল থেকে দেওয়া হচ্ছে এবং কি স্বাক্ষরও করা হয়েছে, কিন্তু কোনো কার্যকর হয় নাই। এই জন্য আমাদের এক নেতৃবৃন্দের একটা পোস্ট দেখলাম যে কেবল স্যাম্পল দেখানো হয়েছে গোডাউনে, তারও ভালো কিছু আছে বা ভালো গোডাউনের অবস্থায়। এত খুশি হওয়ার বা এত কিছু করা কিছু নয়, সরকারি আশ্বাস দিতেই পারে, আশ্বাসে তারা বলতেই পারে, এক চেয়ারম্যান বলতেই পারে যে আপনার আমি এবার রাস্তা করে দেবো, পরে বললো যে বাজেটে নাই, প্রকল্প আসে নাই, এটা বলতে পারে। তো এই নিয়ে আমাদের নেতৃবৃন্দের ভিতরে বা যা অতি উৎসাহী হচ্ছেন এই নিয়ে উৎসাহিত হওয়ার কিছু নাই। কিন্তু দৈনিক শিক্ষা ডট কম পত্রিকা, অনলাইন ভিত্তিক যে শিক্ষকদের জন্য পত্রিকা, সেটা যে লিখেছে আমার কাছে খুব ভালো লাগছে। লাস্টে নিচে দেখে আসেন, দেখেন কি লেখা আছে, ওই ওই একটু সবাই ভিজিট করে আসেন। সে কী কী আশ্বাস দেওয়া হয়েছিল অনলাইন ভিত্তিক পত্রিকা বা এমনি পর জাতীয় পত্রিকা কী এসেছিলো সেটা লেখা আছে। জাতীয় পত্রিকায় লেখা ছিল যে জাতীয়করণের জাতীয়করণের জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রস্তাবনা বা জাতীয়করণ হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এই নামে অনেক শিরোনাম আসছিল, আমিও নিজে দেখেছি। তো দৈনিক শিক্ষা ভালো কিছু লিখছে যে এরকম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে অনেক কিছুই বলা হয়েছে, কিন্তু কার্যকর হয় নাই। তো এই কার্যকর না হওয়ার জন্য দায়ী আমরা। আমরাই একটা কথা পাইলাম, এখনই আমাদের নেতৃবৃন্দের ভিতরে অনেক উৎসাহ, অনেক কিছু। যারা অরিজিনাল নেতা বা নেতৃত্ব দিতে চায় তারা এইসব নিয়ে উৎসাহিত দেখায় না। কারণ সচিব বলছে এটা স্বাভাবিক, সাংবাদিক আছে বলছে, সাংবাদিক লিখছে, এই পর্যন্তই, কে কার খোঁজ রাখে। তো এই কথাটা ইস্যু করে আমরা আন্দোলন করতে পারি, অফিসিয়ালভাবে চাপ চাপ সৃষ্টি করতে পারি, এটা আমাদের জন্য বেনিফিটেড হবে। এই না এটা নিয়েই সাধারণ শিক্ষকদেরকে পুঁজি করা যাবে। আর সাধারণ শিক্ষকদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা যে পর্যন্ত আপনার ইন্ডেক্স না পড়ছে বা বেতন ভাতাদের সরকারি কোনো ইয়ে কি যেন গেজেট পাস হচ্ছে, তা তা ছাড়া কোনো কিছু উৎসাহিত হবেন না, কোনো কাউ কোনো নেতার সাথে লিয়াজও করবেন না, কারো প্রতিষ্ঠান বাদ পড়ছে, কার প্রতিষ্ঠান ঢুকছে, এইগুলো নিয়ে কোনো কথা বা কোনো প্রক্রিয়া চালানো যাবে না এবং এই নিয়ে কোনো কেউ যেন বাণিজ্য না করতে পারে, হয়ে গেছে হইতেছে। আর যারা এই অতি উৎসাহী সাধারণ শিক্ষকগুলো এই এইগুলো শুনে কেউ আছে শিক্ষক ঢুকতে চায়, কেউ আছে শিক্ষক প্রতিষ্ঠান বাড়াতে চায়, যারা এই অনৈতিক কাজের সাথে জড়িত এদের কারণে হয় না। আর কিছু নেতৃবৃন্দ আছে এই নিয়ে বাণিজ্য করে, তাদের এবার শাস্তির আওতায় আনতে হবে। এর মানে আপনার প্রতিষ্ঠান হয়ে গেছে তা না, এ নিয়ে খুব উৎসাহিত হওয়া যাবে না। হ্যাঁ ঠিক আছে, এটা হইতে পারে আপনার একটা আশ্বাস পাচ্ছেন, এই নিয়ে আপনার মনে একটু আনন্দ হইতে পারে, স্বাভাবিক। কিন্তু এই নিয়ে আপনি অনৈতিক কাজে জড়াবেন, বেশি উৎসাহিত হয়ে যাবেন, হয়েই গেছে এরকম কিছু না। এটা কোনো বাজেট হয় নাই, এটা কোনো লিখিত আকারে সে সচিব দেয় না, সচিব মুখের কথা বলছে, সে সে চেষ্টা করতেছে। বিশ সাল থেকে আপনি দেখেন আঠারো সালে লিখে প্রধানমন্ত্রী স্বাক্ষর দিয়েছে, সেটাই কার্যকর হয় নাই। তো আপনি এটা এইটাকে আপনি বিশ্বাস করেন? এই জন্য অতি উৎসাহিত হবেন না, কেউ কারোর সাথে আর্থিক লেনদেন বা কারোর কথায় আশ্বস্ত হবেন না। সবাইকে সচেতন থাকতে হবে এবং বিশেষ করে যারা সাধারণ শিক্ষক আছে তাদের প্রতি একটা রিকোয়েস্ট, এই ঘোষণা দ্বারা বা এই কথা দ্বারা আপনারা কাউকে কাউকে গালি দেবেন না, কাউকে একো করবেন না বা কারোর সাথে বেশি লিয়াজও করবেন না। এটা আবার কিছু নেতৃবৃন্দ চাবে তাদের বেনিফিটেড নেওয়ার জন্য। এই এই কথাটা ইবতেদায়ী শিক্ষা ইউনিয়ন বাংলাদেশের বর্তমান যে সভাপতি, যে বোর্ড থেকে একটা প্রস্তাবনা মন্ত্রণালয়ে গেছে, এটা আমরা জানি আরও বিশ বিশ বাইশ দিন আগে থেকে বা পনেরো বিশ দিন আগে থেকে সম্ভবত মেবি ইবতেদায়ী শিক্ষা ইউনিয়ন বাংলাদেশের সভাপতি বলেছে। তো এই তখন তো আমরা এটা নিয়ে প্রচারণা চালাইনি বা হয়ে গেছে হইতেছে এরকম প্রস্তাবনা গেছে, জাতীয়করণ এমপিকরণ গেছে, তো এটা তো আমরা করিনি। কারণ কার্যকর না হইলে আপনার কথার একটা ওয়েট থাকতে হবে। আপনার অ্যাজ এ শিক্ষক, আপনি একটা মানুষ হিসেবে আপনি কোনো মানুষের কাছ থেকে বেনিফিটেড নেওয়ার আশা করবেন না, তার বাস্তবতা দেখাইতে হবে। তো এই জন্য হয়তো বা আমরা প্রচার করিনি বা আমাদের নেতৃবৃন্দ প্রচার করেনি, কিন্তু এই কথা সচিবের কথার অনেকে জানাইছি আমি, তারাও তারা পত্রিকা দিচ্ছে, তাদের কাছে ফোন করে বলাই নাই। আমি আমি একজন যারা লাফাচ্ছে তাদের একজনে বলছে যে এটা দিছে, ডেইলি ক্যাম্পাসে প্রথম দিছে, তারপর দৈনিক শিক্ষা অনেকে দিছে। তো আমরা তো এটার সাথে সাথেই করলাম না, অনেকে দেখে পরে এটা আমরাও চাচ্ছি যে হইতেছে হোক, এটা সবার জন্য ভালো, কিন্তু এর মানে এই না আপনার দ্বারা হয়ে গেছে বা আপনাদের দ্বারা হয়ে গেছে বা অন্য কারো পারে নাই, এর সবার সম্মিলিত চেষ্টায় হয়েছে। এই জন্য ক্রেডিট কাউকে, সাধারণ শিক্ষকদের ক্রেডিট কাউকে দিবেন না। ক্রেডিট একমাত্র পাওয়ার যোগ্য মাত্র আল্লাহ, যে আমাদের বেতন যে পর্যন্ত না হবে সে পর্যন্ত আল্লাহর ভরসা রেখে আমাদের আগাইতে হবে। তো এই যারা ক্রেডিট নিতে আসবে তাদের একটাই কথা বলবেন, বেতন হোক আগে, তারপরে এই যে একটা চিঠি দেখায় মূলা ঝুলাই দেবেন, এইটা হবে না। এই জন্য এই এটা কিচ্ছু না। ইবতেদার উপবৃত্তির চিঠি হয়েছে কবে? ডিসেম্বরে, ডিসেম্বরের প্রথম দিকে হয়েছে। কই আজ পর্যন্ত উপবৃত্তি চিঠি হয়েছে, ফরম্যাট আসছে যে কীভাবে আবেদন করবেন?
আসে নাই। তো মিড ডে মিল চালু হবে, সব কিছু হবে, যেই কথার ব লাস্টে ব আছে সেটা অনিশ্চিত। করতেছি, করব, হবে, হয়ে গেছে এই শব্দটা যে পর্যন্ত না হবে, পেয়েছি এই শব্দটা যেরকম না হবে সে পর্যন্ত আমাদের সাধারণ শিক্ষকদের চুপ থাকতে হবে। কারো কথায় একটা টাকা লেনদেন বা কারো উৎসাহিত তার পক্ষে যাওয়া, আপনি প্রতিষ্ঠান দিয়ে দেবো, এটা করবো, অনৈতিক কাজে যে পর্যন্ত না যাবেন সে পর্যন্ত যদি যান তাহলে আপনার এই হবে না। হারামের ভিতর যে গেলে আপনাদের প্রতিষ্ঠান হবে না। যারা হারামে উৎসাহিত করে এইসব নেতৃবৃন্দের সাথে থাকবেন না। যারা হারাম দিতে চায় এই প্রতিষ্ঠান করে দেবে এটা করে যারা সারা, এদের কারণে হচ্ছে না। এক কথা, এক স্পষ্ট কথা, যারা সবাই ধার্মিক, ইবতেদায়ী শিক্ষা, ইবতেদায়ী মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, মাদ্রাসা শব্দ জড়িত আছে, সুন্নত জড়িত আছে, কোরআন হাদিস জড়িত সাথে অনৈতিক কাজে কোনো সহযোগিতা করবেন না, হারামে কোনো সহযোগিতা করবেন না। অনৈতিক ঘুষ লেনদেন এইসব মিথ্যা আশ্বাস এগুলা যে শিক্ষক যেই নেতা দেবে তার কারণে এই প্রতিষ্ঠান হচ্ছে না। এই তাদের এই অন্যায় আচরণের কারণে আজকে এই যে আমরা এই সাধারণ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার শিক্ষক অনাহারে ভুগছে। অনেক পরশু দিন একটা শিক্ষক মারা গেল বিনা বেতনে। তো এই অনৈতিক কাজে কেউ সাহায্য করবে না, যারা করবেন তাদের কারণে বেতন হচ্ছে না। তা আশা করি আমি যেটা বোঝাইতে চাইছি আপনারা সবাই বুঝছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।